বলছে দশ হাজার, কে বলছে পাঁচ হাজার, কে বলছে আট হাজার, এক একজন এক এক ডিপার্টমেন্টের উকিল, কেউ এসএসসি তরফ থেকে, কেউ বঞ্চিতের তরফ থেকে, মানে সবার এক একজনের উকিল এক এক রকম ভাবে তথ্য মেনশন করছে। কারোর সাথে কারো ম্যাচিং হচ্ছে না যে কত দুর্নীতি হয়েছে। যোগ্য অযোগ্য আলাদা করা যাওয়া সম্ভব কি সম্ভব নয়। শুধু ডেটের পর ডেট চেঞ্জ হচ্ছে, নতুন কোনো তথ্য উঠে আসেনি। আজ চিফ জাস্টিস বলে দিয়েছেন যে এটা তো সম্ভব হচ্ছে না, কার কথা মানা যাবে, পরিষ্কার হচ্ছে না যে সঠিক মানে সেগ্রেগেশন হয়েছে হতে পারা যাচ্ছে কিনা, কোনটা লিস্ট তারা মানবে, দশ হাজার কি পাঁচ হাজার না কতটা। এসএসসি বলছে যে পাঁচ হাজার প্লাস দুর্নীতি হয়েছে, এদিকে সিআইডি সিবিআই সিবিআই বলছে যে দশ হাজার প্লাস দুর্নীতি হয়েছে। এই ধরনের পুরো ব্যাপারটা ঘেঁটে ঘোয়া এই নিয়ে আজকে চিফ জাস্টিস বলে দিলেন যে আপাতত কলকাতা হাইকোর্ট যে জাজমেন্টটা দিয়েছিল সেটাই বহাল থাকলো, কিন্তু কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট এখনো কিন্তু আসেনি। আজকে যে পুরো হিয়ারিংটা হলো সেই হিয়ারিং ভিত্তিতে, হ্যাঁ আমি বলবো যেটা জন্য অপেক্ষা করে আসা অনেকে যে new S L S T new S L S T তাহলে কেউ দিতে পারছে কিনা, চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা তো প্রবল, তাহলে কি হবে? দেখো পরিষ্কার করে বলতে চাইছি যে আজকে পুরো হিয়ারিংটা শোনার পর বোঝা গেল, প্রথম থেকে টেন্ডেন্সি বুঝতে পারছিলাম। আমি আগে বলেছিলাম যে আজকের হিয়ারিং হওয়ার পর জাজমেন্ট কিন্তু কিন্তু রিজার্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে যারা আমার চ্যানেল ফলো করেছে তাদের তারা ভালো করে জানো। ঠিক সেটাই হলো, আজকে হিয়ারের জাজমেন্ট, আজকে হিয়ারিংটা কমপ্লিট হয়ে গেলে এবং মানে যেটা জাজমেন্ট হওয়ার কথা সেটা কিন্তু কি হলো, রায়টা রিজার্ভ হয়ে গেল, জাজমেন্টটা রিজার্ভ হয়ে গেল। তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বারবার চেষ্টা করেছেন যে কিভাবে এই প্যানেলটাকে বাঁচিয়ে রাখা যায়, অনেক অনেক চেষ্টা করেছেন, নইলে তিনি প্রথমে কয়েকদিনটা শুনানি পরে তিনি সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু নেননি। যাই হোক, পরিস্থিতি আমি যদি বলি লজিকের দিকে তাকাই, যদি আমি লজিকের দিকে তাকাই তাহলে এটা পরিষ্কার যে SLST দু হাজার ষোলো চাকরি বাতিল যে বাতিল একদম হান্ড্রেড পার্সেন্ট, যদি আমি লজিকের দিকে তাকাই। কারণ এখানে যেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটা বলেছে যে যার সোর্সটাই দুর্নীতি শুরু হয়েছে তার সেখানে আলাদা বৈধ অবৈধ বিচার করবে কি করে। কিন্তু আমার দেখা মতে এবং যারা আমার ভিউয়ার্স তাদের দেখা মতে অনেকে আছে তারা যোগ্য কিন্তু চাকরি পেয়েছে। ছোট্ট একটা গল্প বলি, বাড়িতে যদি ইঁদুর লেগে যায়, ইঁদুর অত্যাচার হয়, তাহলে ইঁদুর রাগে কি বাড়িটা পুড়িয়ে দেবো, না ইঁদুর জন্য বাজার থেকে বিষ কিনে এনে এই ইঁদুরটাকে মেরে ফেলার চেষ্টা করব এবং শান্তিতে জীবনযাপন করব। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যদি আমি কম্পেয়ার করি লজিক অ্যান্ড আবেগ, ইমোশন অ্যান্ড লজিককে যদি আমি কম্পেয়ার করি, তাহলে লজিকের দিক থেকে বলবো হান্ড্রেড পার্সেন্ট প্যানেল বাতিল, এবং ইমোশনের দিক থেকে বলবো জানি না কোথাও যেন মনে হচ্ছে আবেগে হোক দুঃখে বা হোক যেভাবে হোক না কেন মনে হচ্ছে যে আমার ব্যক্তিগত দিক থেকে বলছি যে চাকরিটা মনে হয় যাবে না। যারা যোগ্য পেয়েছে চাকরি তাদের তাদের কিন্তু চাকরিটা থেকেই যাবে। কিন্তু যখন প্রশ্ন করা হবে যে যোগ্য কিভাবে বিচার করব? তখন কিন্তু উত্তর কাছে নেই, তখন অ্যান্সারটা হবে নো। নো মানে ইনকমপ্লিট একটা answer. No means not no, no means incomplete answer. এখানে কিছু বলার নেই। এবার যারা SLST কথা ভাবছে, যদি প্যানেল বাতিল হয়ে যায়, এবং সম্ভাবনা তো প্রবল বলেই দিলাম, ঠিক আছে, এবং চিফ জাস্টিসও বলে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, ঠিক আছে, কিন্তু নিউ SLST দ্বারা কি সবাই সুযোগ পাবো? আমরা যারা বিএড করে বসে আছি, বা তোমরা আমরা যারা সবাই বিএড করে বসে আছি, সুযোগ কি পাবো? মোটেও নয়, মোটেও সুযোগ পাবে না। যদি এভাবে সৃষ্টি হয় যে হ্যাঁ প্যানেল বাতিল, নতুন করে পরীক্ষা দিতে হবে, তাহলে যারা এই কেস রিলেটেড যারা বঞ্চিত, যারা কোনো যারা ইন্টারভিউ ডাক পায়নি, তার মানে টোটালটাই যারা কয়েক লক্ষ যে পরীক্ষায় বসেছিল তারা সবাই পরীক্ষা দিতে পাবে। কিন্তু যারা পরে কোনোদিন পরীক্ষা বসেনি, SLST দেয়নি দু হাজার ষোলোর, তারা তারা কিন্তু যারা বিএড করে বসে আছে তারা কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। SLST আবার দুই বছর পিছিয়ে যাবে, মার্ক my words, SLST আবার দুই বছর পিছিয়ে যাবে। সুতরাং জাজমেন্ট এবার বলছি, পরে জাজমেন্টটা কোন তারিখে আসবে? রায়টা তো হয়ে গেছে, জাজমেন্ট সুপ্রিম কোর্ট দেয়নি, চিফ জাস্টিস দেয়নি, কবে আসবে জাজমেন্টটা? রিটেন ডকুমেন্টস জাজমেন্টটা কবে আসবে সেটা জানি না, সেটা এখন ডেট জানা যায়নি, এখন দেখা যাক কবে জানাচ্ছে, কিন্তু এটা হয়তো খুব দ্রুত হয়তো জানিয়ে দেবে, পনেরো দিন পনেরো দিন হয়তো সময় নেবে, হ্যাঁ খুব দ্রুত জানিয়ে দেবে, বা এক মাস হয়তো সময় নেবে, ঠিক আছে। তো আমি আগে ব্যাপারটা বলেছিলাম যে এপ্রিল মাসের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। আজ থেকে চার দিন আগেই যে ভিডিওটা প্রকাশ করেছি the sure success YouTube চ্যানেলে, সেখানে বলেছিলাম এপ্রিল মাসের মধ্যে সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, হ্যাঁ না কিছু একটা ঘটে যাবে, ঠিক আছে, হয় প্যানেল থাকবে নয় প্যানেল বাতিল হয়ে যাবে। তো দেখার বিষয় কি হচ্ছে, জাজমেন্টটা দেখিনি, সব বুঝতে পারছো এই ব্যাপার, এটুকু আপডেট ছিল। The sure success YouTube channel যদি ভালো লেগে থাকে, সবার পরে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে, ব্যাপারটা একটু জেনে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. আর হ্যাঁ, যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, তোমরা কমেন্টে লিখে যাবেই। যদি যদি ক্রিটিসাইজ করার ইচ্ছা থাকে আমাকে বা যে কাউকে, তাহলে কমেন্ট অবশ্যই নিজের ব্যক্তি মতামতটা তোমরা অবশ্যই রাখতে পারো। Okay, take care and bye, Joy Hind.